আল্লাহ হো, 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 আল্লাহ। প্রেমের তালা দেখতে বালা রাইখো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইখো গোপনে। মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে? তোরা মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে? আল্লাহ হো, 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 আল্লাহ। সেই তালাটা হয় বিলাতি, আল্লাহ হো, ওরে খুলিলে হবে ডাকাতি। আল্লাহ হো, আরে কুলবতী কুল হারাইল সন্ধান না জেনে, কুলবতী কুল হারাইল সন্ধান না জেনে। মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে? তোরা মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে? আল্লাহ হো, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এত মানুষ আল্লাহ আল্লাহ করলে ফাইতে যাওয়ার কথা এটা। আর আওয়াজ হয় না, ওটা আমার টাইম গুনি। হ্যাঁ, এটাই বাড়াইলাম।
লাইফে আগে।
সবাই একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হু আল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। আমাদের মধ্যে অনেকে যদি অনেকে নাই, তাদের জন্য আমরা দোয়া করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করব। আর বিশেষ করে আমার ওস্তাদ যিনি ছিলেন, আজকে আর 16 দিন হলো উনি গত হয়েছেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে একটা সুব্যবস্থা করে দেয়।
দোয়াটা করেন। আপনি একজন করেন।
আপনারই করুন লাগবো। না, কাজ হয়ে আছে।
আল্লাহু আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا।